কর্ম, ফাটকা, অর্থ সবই সাফল্য পাবেন তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এই যে গোল্ডেন পিরিয়ডটা শুরু হচ্ছে মোটামুটি আপনার ক্ষেত্রে মোটামুটি হ্যাঁ তিন মাস চার মাস পর শুরু হচ্ছে। এই টাইমটা এই সেপ্টেম্বর থেকে নভেম্বর, শুক্র যতক্ষণ আপনার ক্ষেত্রে একদম ভালোভাবে ইলেভেন্থ হাউসে প্রবেশ করে গিয়েছে, এটা কিন্তু প্রবেশ করবে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর, মানে আজকে সে কিন্তু শিফট করলো। এই শুক্র যখনই সিংহ শিফট করে গেল, মানে আপনার অষ্টমপতি এবং লগ্নপতি একাদশে, এই একাদশে যেই প্রবেশ করলো তুলার ক্ষেত্রে, তখনই কিন্তু তার ক্ষেত্রে একটা আর্নিং করবার জায়গা দারুণ দিল। এবং তখনই কিন্তু আবার রবি বুধ কিন্তু আবার একটা সংযোগ সৃষ্টি করলো আপনার দ্বাদশভাবে এসে, আবার মঙ্গল ঢুকে গেল কিন্তু আপনার লগ্নে বা রাশির উপরে। এই তুলার ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো এতটাইভাবে ডেভেলপমেন্ট করবে বা এতটা করে উন্নতি করবে বলাই বাহুল্য। কারণ এই তুলার যে কনসেপ্ট, তুলার যে ব্যালেন্সেবল জায়গা, তুলা যে একটা মানে বিচার বুদ্ধির জায়গা, তুলার বিচার বুদ্ধি কিন্তু অনেকটা আলাদা। কারণ এই তুলা হচ্ছে সর্বসময়ের জন্য ব্যালেন্সেবল। তুলা হচ্ছে মানে নীতি বা ওজন ধরে আমরা সবাই জানেন আর কি, ওকে ব্যালেন্স করে চলে। এদের ভেতরে একটা জ্ঞান গরিমা প্রচুর থাকে এবং এরা ভালো রাজনীতিবিদ হতে পারে এবং এরা ভালো ওকালতি বা অ্যাডভোকেট বা জাজমেন্ট দারুণ করতে পারে। এরা কারোর ঝামেলা ঝঞ্ঝাট বেশি পছন্দ করে না তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এবার দেখুন, এই তুলা রাশি বা তুলা লগ্নের যে আমি লিখেছি কর্ম ফাটকা অর্থ, কর্মটা দেবে কেন, ফাটকাটা কেন দেবে? দেখুন, কর্মভাবে যদি আসি সেক্ষেত্রে দেখুন আপনার দশমপতি যে চন্দ্র, সে আপনার লগ্নে বা রাশির উপরে বিরাজমান এবং আপনার দ্বিতীয় পতি মঙ্গল, সেও লগ্নে বিরাজমান। সে ধনপতিকে রাহু দৃষ্টি করছে, লগ্ন সাপেক্ষে বসে রয়েছে চিত্তা নক্ষত্রে, এবং সেখানে যখনই সে রাহু দৃষ্টি করলো এবং সেখানে কিন্তু বৃহস্পতিও কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু দৃষ্টি করলো। তারপর দেবগুরু বৃহস্পতি এবং এই রাহুর যে দৃষ্টির একটা যে বলবত্তা, মঙ্গলকে কিন্তু রাহু কিন্তু চালাবে, বৃহস্পতি কিন্তু সুদৃষ্টি দিয়ে তাই কিন্তু সেনাপতি হিসাবে, যেহেতু বৃহস্পতি মঙ্গল সেনাপতি গ্রহ, সে কর্ম করে খেটে যে কোনো হোক তাকে রোজগার করতে হবে, এই মনোভাব সে কিন্তু একদম নিয়ে একদম এগোবে। যেহেতু সেনাপতি শরীরের শরীরকে মানে একদম ঘিরিয়ে রাখবে। এবারে শুক্র কী করবে, এই সুযোগে শুক্র কিন্তু ইনকাম দেওয়ার একটা জায়গা, যেহেতু মঙ্গল লগ্নে চলে গেছে, একটা বল বৃত্তি পেয়ে গেল, একটা বল পেয়ে গেল বা পারিপার্শ্বিক একটা বেশ সাপোর্টের জায়গা পেয়ে গেল, তখনই সে কিন্তু একটা ফাটকা ইনকাম করার জন্যে বা ফাটকা রোজগার করার জন্যে সে কিন্তু অমোঘ হয়ে থাকবে, একদম অমোঘ হয়ে থাকবে সে। কারণ হচ্ছে আপনার যেহেতু একাদশ ভাব মানে হচ্ছে নিজস্ব মনের যে আশা, মনের আকাঙ্ক্ষা, মনের ইচ্ছা, মনের যে সন্তর্পণে অনেক কিছু ছিল সেগুলো সর্বস্ব কিন্তু আপনি পূরণ করতে পারবেন এবং সেক্ষেত্রেও কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি কিন্তু করতে পারবেন। এবার দেখুন, এই তুলার ক্ষেত্রে একটা জিনিস খুব ভালো পাচ্ছি, সেটা হচ্ছে ফাটকা কিছু ইনকাম। ফাটকা ইনকাম বলতে গেলে দেখুন, আপনার যেহেতু নবমে থাকছে হচ্ছে বৃহস্পতি, তৃতীয় পতি ষষ্ঠপতি, তিন ছয় নয়, এবং সেখানে পঞ্চমে দৃষ্টি করছে বৃহস্পতি, তার মানে আপনার ক্ষেত্রে রাহু দৃষ্টি করে তাকে, মানে ভাগ্যটা কিন্তু দ্রুত পরিবর্তন করবার জায়গা। হঠাৎ করে ইনকাম, হুটহাট করে ইনকাম, ফট করে নেই নেই ফট করে ইনকাম, একটা রোজগার করবার জায়গা। এবং কর্মক্ষেত্র কিন্তু নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন এবং আর্নিং করবার আপনার ক্ষমতা আসবে, আপনাকে নিজেকে একটা গড়ে তুলবার একটা প্রকাশ করবার জায়গা আসবে, নিজের একটা ব্যক্তিত্ব স্থাপন জায়গা আসবে, নিজস্ব একটা সাফল্য করবার জায়গা একটা জায়গা পাবেন এবং নিজে একটা ডেভেলপমেন্ট করবার একটা জায়গা বা সুযোগ বা সুবিধা কিন্তু আপনি পাবেন। এবার মজার বিষয় হচ্ছে, আপনি হয়তো বলবেন দাদা ভাই যে বৃহস্পতি তো আমার তো ভালো গ্রহ নয় লগ্ন সাপেক্ষে, বৃহস্পতি তো আমার মিত্র গ্রহ নয়, তা সে কি আমাকে কিছু সাফল্য দেবে? দেবে। গুরু গুরুর কাজ করবে, দৈত্য গুরু শুক্র, দেব গুরু বৃহস্পতি, দুটোই কিন্তু গুরু, গুরুদের কাজ যেগুলো সেটা সেটাই কিন্তু করবে। এবং শুক্র যখনই ইলেভেন্থে এলো, তার কিন্তু বিদ্যা বুদ্ধির জায়গা থেকে ডেভেলপমেন্ট করবার জায়গা, রাহু কিন্তু আর এখন নেগেটিভ কিছু কোনো রাহু করার ক্ষমতা নেই। যদি কোনো ছেলে বা মেয়ে একটু পেকে গেছে, সে প্রেম করা শুরু করে দিয়েছে, সে কিন্তু এখন সঠিক ডিসিশানটা নিয়ে ফেলবে, বাজে ডিসিশান কিছু নিতে চাইবে না, কারণ শুক্র তাকে কিন্তু দৃষ্টি করছে। এই শুক্র যেই তার দৃষ্টি করবে, এই কিন্তু দৃষ্টি কিন্তু একটা জায়গা সে কিন্তু তৈরি করবে, এবং যেই তৈরি করে ফেললো তার মানে তার ফিফথ হাউসকে দৃষ্টি করলো, নিজস্ব যে মনের ইচ্ছা, মনের প্রকাশ, মনের যে কিছু সন্তর্পণের কিছু জায়গা ছিল যে আমাকে এটা করতে হয় বা পারতে হয়, বিদ্যায় বা পড়াশোনা ভালো করতে হবে, এবার কিন্তু জোশ কিন্তু বেড়ে যাবে। যারা স্টুডেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকে একদম মন পুরো স্ট্রং থাকবে, আমাকে পড়তে হবে, আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, সর্বস্ব বিষয় কিন্তু তাই কিন্তু একটা জায়গা সে কিন্তু পাবে, এবং এই পাওয়ার জন্যেই সে কিন্তু একটা উন্নতি করবার সুযোগ সুবিধা সে কিন্তু পাবে। এবার দেখুন, এই তুলার যেহেতু পঞ্চমে রাহু থাকছে, তার মনের যে আকাঙ্ক্ষাটা যে আগে নেগেটিভ আকাঙ্ক্ষা ছিল, প্রেম করব, অমুক বাজে জায়গায় নেশা করে ফেলবো, যারা তুলা রাশির মা বাবা যারা সন্তানকে খুব ভুগেছিলেন, জানি হয়তো আমরা জানেন, হয়তো সন্তান ভাবছে আমরা সন্তান এই এই এটা খাবো ওটা খাবো, বাজে বাজে নেশাগ্রস্ত হয়ে যাবে। এবার শুক্র যখনই চলে দৃষ্টি দিয়ে দেবে, গুরু যখন যখন দৃষ্টি দিয়ে দেবে, দত্তগুরু যখন দৃষ্টি দেবে শুক্রের উপরে, রাহুর ওপরে, রাহু কিন্তু আর নেগেটিভিটি বাজে কিছু করতে পারবে না। কেন? শুক্র কিন্তু লাক্সারি করবে, কিন্তু সম্মান রেখে লাক্সারি করবে, সম্মান করে সে লাক্সারি করবে, এবং সম্মানের ক্ষেত্রে তারা কিন্তু অমোঘ ধারণা থাকবে, সঠিক ডিসিশন সে পাবে।
কোনো বাইরের জায়গায় প্রেম করতে পারবে না, বাইরে বাজে কোনো নেশাগ্রস্ত জায়গায় সে যেতে পারবে না এবং সে কোনো রকমভাবে ইনলিগাল কাজে যাবে না। লিগাল কাজের মধ্যে একটা বৈধতা জায়গার মধ্যে সে কিন্তু একটা জায়গা সে তৈরি করবে। এবার আপনার যে দ্বিতীয় ভাবটা যদি আসি, শরীর কেমন যাবে নিয়ে যদি আসি, শরীরের ক্ষেত্রে একটু সমস্যা দর্শকবন্ধ হবে, কারো অস্ত্রোপচার হতে পারে এবং সেই রাহু এবং মঙ্গল, যেহেতু লগ্নে মঙ্গল রয়েছে, রাহু দৃষ্টি করছে, বৃহস্পতি দৃষ্টি করছে, শরীরের দিক থেকে কোমরের ব্যথা বেদনা, মাজার সমস্যা, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, মা বোনদের ক্ষেত্রে ইউটেরাসের সমস্যা, গাইনোকোলজিক্যাল সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে এবং সেটা নিয়ে একটু ডাক্তারের সুপরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে তো অতটা নেগেটিভিটি ফল দিতে পারবে না, কিন্তু স্কিন প্রবলেম, স্কিন ডিসিজ, চর্মরোগ, গায়ে অ্যালার্জি, এগুলো একটা ইটিসি ইটিসি চলবে, সেটা খুব একটা খারাপ ফল নয়। সেভিংসের দিক থেকে যদি আসি, সেভিংসের অধিপতি মঙ্গল, দ্বিতীয় অধিপতি মঙ্গল, সে থাকবে কিন্তু আপনার লগ্নে বা রাশিতে। এই লগ্ন রাশিতে থাকার জন্য আপনাকে নিজে খেটে কিছু অর্থ রোজগার করে আপনি সেভিংস আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট করবেন। যদি ধার দেনা করে থাকেন সেটা কিন্তু আপনার পরিশোধ হবে। যদি জমি জায়গা কেনার ইচ্ছা থাকে জমি জায়গা আপনি কিনতে পারবেন। কেন? কারণ হচ্ছে যেহেতু চতুর্থে মঙ্গল দৃষ্টি করবে, এই চতুর্থে মঙ্গল দৃষ্টি করার জন্যে আপনার ক্ষেত্রে কিন্তু একটা জমি জায়গার একটা জায়গা তৈরি করবার জায়গা, ভূমি ক্রয় করবার জায়গা, নতুন করে গৃহ নির্মাণ করবার জায়গা আপনি কিন্তু অবশ্যই করে পাবেন এবং সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে অনেকটা উন্নতি করবার জায়গা সুযোগ পাওয়া যাচ্ছে। এবার তৃতীয় ভাব থেকে যদি আসি, তৃতীয় যোগাযোগ, বন্ধুবান্ধব, রিলেশনশিপ, নতুন করে পরিচয় পরিচয় বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট এবং এনার্জি লেভেল হাই থাকবে তৃতীয় ভাব থেকে এবং সেখান থেকে আপনি নতুন কিছু কর্ম করবার পরিকল্পনা, বন্ধু ভাগ্যে বন্ধু প্রীতির জায়গা থেকে ভাগ্য লাভ, ভাগ্য বলতে কী লাভ? কর্মসূচি, হয়তো আপনাকে কোনো কেউ কর্ম দিল, বন্ধু থেকে আপনি ভাগ্য পরিবর্তন করতে পারেন তৃতীয় ভাব থেকে, যেহেতু আপনার এনার্জি লেভেল হাই থাকবে, আয়ু বৃদ্ধি করবে। কারণ তৃতীয় কিন্তু সেই শনি দৃষ্টি করছে, শনি দৃষ্টি করছে, সে তৃতীয়ভাবে দৃষ্টি করছে, ষষ্ঠপতি বৃহস্পতি, তৃতীয়পতি বৃহস্পতি, এটা তৃতীয় দৃষ্টি করছে, পঞ্চম দৃষ্টি করছে, শনি আবার সেই দৃষ্টি করছে। তার মানে কি হলো আপনার ক্ষেত্রে, তুলা রাশির ক্ষেত্রে, তুলা লগ্নের ক্ষেত্রে আপনার এই তৃতীয় ভাবটা যে কানেকশন তৈরি করে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনার নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে। কিন্তু এই সতেরোই সেপ্টেম্বরে রবি যেই ঢুকে গেল, শনির সঙ্গে যখনই সংযোগ সৃষ্টি করে ফেলল তখন কিন্তু একটু আমরা সমস্যা বৃদ্ধি করবে নাম জায়গাতে। কেন? হয়তো আর্নিংটা আপনাকে বাইরে থেকে করতে হবে। হয়তো যারা বিদেশে কর্ম যারা করছেন বা বিদেশে যারা কর্ম যারা গিয়েছেন বা প্রবাসী যারা বাংলায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু স্ফীতি লাভ বা ডেভেলপমেন্ট করবার জায়গা আমরা কিন্তু পাবেন। এবার আপনার যে তৃতীয় ভাব হলো চতুর্থ ভাব থেকে যদি আসি, যারা গৃহ নির্মাণ করতে চাইছেন বা গাড়ি কিনতে চাইছেন বা গাড়ি সঙ্গে ব্যবসা করতে চাইছেন, এর থেকে একটু বিরত থাকতে হবে। কারণ ষষ্ঠে শনি আপনার ঋণ রিপু শত্রু, শত্রু কিছু করতে পারবে না, কিন্তু পায়ের দিক থেকে সমস্যা যেটা ছিল সেটা থাকবে না আপাতত। কিন্তু ফাটকা কিছু ইনকাম করবার যায়, ফাটকার ঝামেলায় জড়িয়ে যাওয়া যায় কিন্তু থাকছে ষষ্ঠ ভাব থেকে। পঞ্চম ভাব থেকে দেখুন, যেটা প্রেমটা ছিল বা বিদ্যার দিকে যেটা ঝামেলা যেটা ছিল, হয়তো পড়াশোনার দিকে এটা মত ঠিক, পড়াশোনা ঠিক মানে হচ্ছিল না, পড়তে ভালো লাগছিল না, সেক্ষেত্রে না আপনি কিন্তু পড়তে পারবেন। বা নতুন প্রেম প্রীতিতে যারা জড়িয়ে গিয়েছিলেন তাদের ক্ষেত্রে বলবো, তারা কিন্তু নতুন করে প্রেমের দিকে সাফল্য লাভ করতে পারবেন। এবং সেক্ষেত্রে আপনার নতুন করে কোনো বন্ধু বান্ধব যদি আসো সেটা কিন্তু ভালো লোক আসবে, খারাপ কেউ আসবে না, বা খারাপ কোনো ব্যক্তি বা বন্ধু কেউ কিন্তু আসবে না। কারণ যেহেতু পঞ্চমে রাহু গুরু দৃষ্টি করবে, যারা কমার্স নিয়ে পড়ছো বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছো তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট বা উন্নতি করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, বা সেক্ষেত্রে আপনি অনেকটাই উন্নতি অবশ্যই করে করতে পারবেন দর্শক বন্ধু। কারণ হচ্ছে আপনার যেহেতু পঞ্চমে রাহু থাকছে, একটা মনের জোর কিন্তু বাড়াবে রাহু। কারণ তুলা রাশির ক্ষেত্রে রাহু কিন্তু অবশ্যই, শনি যেহেতু আপনার রাজকারক গ্রহ, সেই শনিকে দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে রাহু, তার মানে আপনার বিদ্যার দিক থেকে ডেভেলপমেন্ট যেমন করবে, তেমনি কর্মের ক্ষেত্রে ইনকাম করবার জন্যে, স্থিত কর্মার জন্য আপনি স্থায়ী স্থায়ী লাভ করবেন। কী কী কর্ম? যারা মানুষকে ইন্স্যুরেন্স দেয়, সে গাড়ি ইন্স্যুরেন্স হতে পারে, বাইক ইন্স্যুরেন্স হতে পারে, লোন পারপাস হতে পারে, বা আপনার ক্ষেত্রে কোনো ঘুরে ঘুরে কর্ম করার জায়গা, বা আপনি দেখা গেল আপনার ওই যা লোনে যারা জড়িয়ে গেছে বা লোনের যারা কর্ম যারা করছেন, লোন দিচ্ছেন, বাড়ির জন্য লোন দিচ্ছেন, ব্যাংকে লোন যারা ঘুরছেন, বা অ্যামাজন বা ফ্লিপকার্ট যারা ঘুরে ঘুরে কর্ম যারা করছেন, এটাকে তারা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। স্থায়িত্ব কর্ম জায়গা দেখা যাচ্ছে, তো সেটা কিন্তু বিদেশ কিন্তু হতে পারে, বিদেশ থেকে একটা আমদানি রপ্তানি করবার জায়গা সে কিন্তু আপনি পেতে পারেন। এবার যদি আমি সপ্তম ভাব থেকে আসি, সেটাকে বিবাহ জীবন নিয়ে কিন্তু সমস্যা তৈরি করবে। তো মত বিরোধ, মাঝে মাঝে অশান্তি সংসারে, একটু ঝঞ্ঝাট ঝুট ঝামেলা, এটি কিন্তু করবে। কারণ হচ্ছে দেখুন, আমরা লগ্নে মঙ্গল সপ্তমে দৃষ্টি করছে এবং অষ্টমকে দেখছে এবং অষ্টম শনি দৃষ্টি থাকছে, মানে এখানে কিন্তু একটা যে নেগেটিভ জায়গা পাচ্ছি, কোনো কিছু অষ্টমে শনি মঙ্গল দৃষ্টি করা মানে কিন্তু মৃত্যু বলবো না, অ্যাক্সিডেন্ট যোগ কিন্তু রয়েছে। এবং সেখানে কিন্তু আপনার পারিবারিক নিয়ে ঝামেলা, পারিবারিক কোনো সমস্যা আসতে পারে, কোর্ট কেস, মামলা মকদ্দমার মধ্যে হতে পারে। কারণ যেহেতু অষ্টমে আপনার দৃষ্টি করছে মঙ্গল এবং রাহু, রাহু নয় শনি, শনির দিকে নজর রাখতে হবে, মাথার দিকে সাবধান থাকতে হবে, মাথার দিকে সাবধান থাকতে হবে। সেক্ষেত্রে একটা ভালো ফল নয়, এটা ডাক্তার দেখাতে হবে, রোগ করে ডাক্তার দেখাবেন। ভাগ্য নিয়ে আসি, ভাগ্য দেবে চূড়ান্ত, ভাগ্য দারুণ দেবে। কারণ তৃতীয় পতি বৃহস্পতি, ষষ্ঠপতি বৃহস্পতি থাকছে নবমে। ঋণ পরিশোধ হবে, নতুন করে কোনো কর্মলাভ হবে, ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন, ভালো গুরুর সহিত আপনার পরিচিত পরিচয় পরিচিত হবে এবং নতুন করে আপনার ডেভেলপমেন্ট করার ক্ষমতা, নতুন গুরুর থেকে ভালো দীক্ষা, ভাগ্য, বাবার থেকে কিছু অর্থ লাভ, বাবার বাড়ি, বাবার গাড়ি, বাবার চাকরি পাওয়ার যোগ কিন্তু রয়েছে। পিতৃভাব থেকে বা মাতৃভাব থেকে পাওয়ার কিছু যোগ কিন্তু অবশ্যই করে রয়েছে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে অনেকটা সাপোর্টের জায়গা বা উন্নতি করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কারণ যেহেতু আপনার ভাগ্যে থাকছে বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু আপনাকে উন্নতি করবার জন্যে, ডেভেলপমেন্ট করবার জন্যে কিন্তু আপনাকে একটা অমোঘ হয়ে লেগে থাকবে এবং সে কিন্তু আপনাকে কিন্তু একটা ডেভেলপমেন্ট করবার জায়গা, সুযোগ সুবিধা সে কিন্তু আপনাকে দেবে। সে দেবার জন্যে কিন্তু আপনি অনেকটাই মানে ভালো গুরু এসে আপনাকে সাপোর্ট করলো যে অমুক তুমি করো বা শিষ্য তুমি করো, এরকম জায়গাটা মানে তোমার আপনাকে সাপোর্ট করবার জায়গাটা পাবেন আপনি। বা যদি কর্ম নিয়ে আসি, কর্মভাব থেকে কর্মভাবে কোনো কোনো দৃষ্টি করছে না বর্তমান, কর্মভাব থেকে ভালো লাভ পাবেন আপনি, নাম যশ প্রতিপত্তি করতে পারবেন, আপনাকে মানুষ চিনবে, জানবে, এটা করবে। আবার যদি আমার ক্ষেত্রে আয় থেকে আসি, আয় যাবে চূড়ান্ত, লটারি ফাটকা ইনকাম দেওয়ার চান্স প্রচুর রয়েছে। সেটা আবার ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করে দেখতে পাবো। ট্রানজিট ফল বলছে আয়টা দেবে প্রচুর, কারণ লগ্না অধিপতি থাকছে একাদশে, অর্থ আসবে ঘরে বসে কর্ম করে। কেউ আপনাকে দিল, হেল্প পেলেন, করে ফাটকে ইনকাম চলে এলো, হুট করে ফাটকা ইনকাম চলে এলো আপনার, হুটহাট করে ইনকাম কেন? নবমভাবে রাহু দৃষ্টি করছে, হুটহাট করে আবার সেই রাহুকে শোষক করে দৃষ্টি করছে, সেই রাহু আবার আপনার পঞ্চম পতিকে শনিকে দৃষ্টি করছে। তার মানে সব মিলিয়ে কিন্তু এখানে আপনার ফাটকা ইনকামের জায়গা দশম লক্ষ্য করা যাচ্ছে।
এটা কিন্তু ট্রানজিট ফল বা গোচর ফল বলছে, যেহেতু ইলেভেন্থে কেতু প্রচুর টাকা দেয়, প্রচুর টাকা দেয়, হুটহাট করে ইনকাম করবার জায়গা মানে ইনলিগাল টাকা প্রচুর দেয়, মানে ভাবার বাইরে। পাঁচের মাল পাঁচশো বেচে দিলেন, ব্যবসা করছেন রেডিমেড সোনার উপর ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা যে ব্যবসা করুন না কেন, পাঁচের মাল পাঁচশোই বেঁচে যেতে পারবেন আপনি। বা আপনি কিনেছেন পাঁচের মাল পাঁচ টাকা মাল কিনে এনেছেন বা পাঁচশো টাকার মাল কিনেছেন, সেটাকে লাভে বেচলেন। সস্তা জমি কিনে ফেললেন ভট করে, ভাবেন এই জমিটা এই এই দামে হতে পারে, আপনি এগুলো কিনে ফেলতে পারবেন। এটা কিন্তু অবশ্যই করে ঠিক মতো হিসাব মতো বলে দেওয়া যাচ্ছে। এবার যদি আপনি ব্যয় ভাব নিয়ে আসি, ব্যয় ক্ষেত্রে কিন্তু বাবা মার পেছনে কিছু অর্থ ব্যয় হবে, বাবা মার শরীরের পেছনে কিছু কিছু অর্থ ব্যয় হবে। কারণ হচ্ছে রবিকে শনি যেহেতু দৃষ্টি করছে, সে কারণে একটা সমস্যার একটা সম্মুখীন হতে হচ্ছে। মান সম্মানের জায়গা থেকে তেমন দেখছি না, খুব একটা খারাপ ফল দেখছি না, যেহেতু বুধ থাকছে, দৃষ্টি করছে, বুধের যোগ সৃষ্টি করছে, এটা একটা নেগেটিভ পয়েন্টে মিলিয়ে চলবে। আর আগামী একুশ তারিখ মহালয়া তিথিতে তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ্য ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। শত্রু দমন থেকে আরম্ভ করে সর্বস্ব, মানে লিগাল কাজ, ইনলিগাল কাজ আমি করবো না। তাহলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।